আজ শুক্রবার 26শে ভাদ্র 2025 সালের 12ই সেপ্টেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে 108 বার যদি জপ করতে পারেন, আর্থিকভাবে এবং আপনার ব্যক্তিগত সুখের ক্ষেত্রে আপনারা নিজেদেরকে মহিমান্বিত করতে সক্ষম হবেন। যারা মহিলা আছেন, বিশেষ করে বিবাহিত, তারা আজ অবশ্যই নিরামিষ খাদ্য খাবার খেয়ে সন্ধেবেলার সময় স্নান আদি সেরে সাদা এবং লাল রঙের কম্বিনেশনের ড্রেস পরিধান করে বেশ সুন্দর সাজুগুজু করে মা লক্ষ্মীর মতো সাজুগুজু করে লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পড়ুন। ঠিকই শুনছেন, আজ শুক্রবার হওয়া সত্ত্বেও আজই বলছি লক্ষ্মীর পাঁচালি পড়ুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আর দেখুন, যারা বিশেষ করে প্রেমজ বিবাহ করতে চান, লাভ ম্যারেজ করতে চান, প্রেমের জীবনে সফলতা পেতে চান, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয়ের জগতে আছেন, লাক্সারি লাইফস্টাইল লিড করতে চান, অথবা ব্র্যান্ডেড আইটেমসের প্রতি আপনাদের ঝোঁক আছে, অথবা আপনারা কোনো হচ্ছে এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সাথে যুক্ত, অথবা আপনাদের হয়তো মানসিক সুখকে যদি আপনারা বৃদ্ধি করতে চান, তাহলে কিন্তু ডোপামিন হরমোনের ইনক্রিজ যদি করতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের শুক্রের মজবুতি বৃদ্ধি করতে হবে। শুক্রের বীজমন্ত্রও জপ করতে পারেন। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল অথবা আতর ইত্যাদি দিয়ে স্নান করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 9 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। সাধু সন্ত আউল বাউল ফকিরদের তরফ থেকে আজ আপনারা আধ্যাত্মিক চিন্তন চেতনায় সমৃদ্ধ হতে পারেন। ভবিষ্যৎ জীবনকে সমৃদ্ধ করতে অতীতে যে সমস্ত অর্থ বিনিয়োগ করেছিলেন তার ফলস্বরূপ আজ আপনারা উপকৃত অবশ্যই হতে পারেন। আয় ইনকাম বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পার্টনারশিপ ক্রিয়াকলাপে যুক্ত আপনারা হতেই পারেন। সব কিছু কাগজে কলমে নথিভুক্ত করুন। কোনো স্থানে সফর ভ্রমণ করবার জন্য দিনটি কিন্তু সুবিধাজনক নয়। পরিবারের সদস্যদের কথাবার্তাতে সব কিছুতে সম্মত হতে পারবেন না। চেষ্টা করুন তাদের অভিজ্ঞতা থেকে কিছু নিজের জীবনকে মহিমান্বিত করবার।